33 বছর আগে একদিন ঘাসের গালিচায় বসে তুমি বলেছিলে, মনে থাকবে কি আমায়? নিরুত্তর ছিল আশ্বিনের উদাসী বাতাস। 2.75 যুগ পর আজ আমি বলবো, যেখানেই থাকি ভুলব না তোমায়। যেমন করে মানুষ বেঁচে থাকার জন্যে আহার গ্রহণ করতে ভুলে না, যেভাবে শ্বাস প্রশ্বাস থাকে না থেমে, যেমন করে মানুষ দৈনন্দিন জীবন যাপনে করে না কোনো ভুল, তেমনি তোমায় রাখব মনে। এখনো সযত্নে হৃৎপিণ্ডে রেখেছি গেঁথে তোমার দেয়া সেই লাল গোলাপের সুমিষ্ট ঘ্রাণ। লালন করছি নিবিড় যতনে লোহিত রক্ত প্রবাহ দিয়ে। জানি, জানি এতকাল পর আমার এই উত্তর তোমাকে পৌঁছে দিবে না শ্রাবণের মুষলধারা কিংবা শরতের সফেদ তুলো মেঘ, হেমন্তের পাকা ধানের মৌ মৌ গন্ধ অথবা ফাগুনের শিহরণ জাগানো উতল হাওয়া। জানি আমার এই আবেগময় বার্তা পৌঁছে দিবে না নীলিমার নীল খাম, তবুও মনে রেখেছি, রাখবো আমি যতদিন আছি বেঁচে। কুহেলি, তুমি আজ জানো কিংবা নাই জানো, আমার হৃদয়, মন, অন্তর, এমনকি গহীন আত্মার ভেতরে তোমার সেই মাদকতাময় ঘ্রাণ রেখেছি পুষে। তোমার সেই মাদকতাময় ঘ্রাণ রেখেছি পুষে।